আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের রেসিপিতে থাকছে আপেলের পায়েস। পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটা করা যেমন সহজ তেমনি খেতেও সুস্বাদু। মাঝারি সাইজের 3টি আপেল নিয়েছি এবং 2টি আপেল গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি 1/3 কাপ চাউলের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পাউডার মিল্ক 1/3 কাপ। আর এখন 1/3 কাপ পানি অ্যাড করে এই উপকরণগুলো রেডি করে নিব। আপেল কুচি এবং চাউলের গুঁড়ার মিশ্রণটি এক সাইডে রেখে দিব। আর
1 চামচ চিনি দিয়ে ক্যারামেল করে নিব। এতে করে পায়েসের সুন্দর একটা কালার আসবে। এখন চিনির এই ক্যারামেলের সাথে 2 কাপ লিকুইড মিল্ক আমি অ্যাড করে দিচ্ছি। লিকুইড মিল্ক আগে থেকে জাল করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এলাচ থেতো করে 2টি।
চাউলের গুঁড়োর মিশ্রণটি আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি। পায়েসটা যখন একটু ঘন হয়ে আসছে ঠিক তখন আমি দিয়ে দিচ্ছি আপেল কুচি। এ সময় পায়েসটা অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে পুড়ে না যায়, লেগে না ধরে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
চিনির পরিবর্তে গুড় দেওয়া যাবে, সেক্ষেত্রে চিনির ক্যারামেল না হলেও চলবে।
ঘন আঠালো হয়ে আসলে পায়েস রান্না কমপ্লিট। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার আপেলের পায়েস রেসিপি। একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতে থাকবে এই রেসিপিটি করার জন্য। আপেল কুচি এবং চেরি কুচি দিয়ে পরিবেশন করব। এলে অন্যান্য ফ্রুটস অ্যাড করা যেতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিতে পারেন। এতে করে আমি সাপোর্ট পাবো। প্রিয় দর্শক বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে পরবর্তী ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।